বেশ অনেক দিন পর এত সুন্দর বৃষ্টি দেখে সকালবেলা কিন্তু মনটা ভরে গেল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। এত গরমে এই যে বৃষ্টিটা হচ্ছে, কি যে শান্তি বলার মতো না। ভোরবেলা দেখলাম হালকা বৃষ্টি পড়ছিল, এখন দেখছি মোটামুটি ভালোই একটু বৃষ্টি শুরু হয়েছে। যদি সারা দিনটা হয় অনেক ভালো লাগবে। আর এদিকে আমি বৃষ্টির মধ্যে ঠিক বেলা হয়েছে, বাজে এখন 11:30। ভাবলাম ঝটপট করে অল্প কিছু রান্না করে খাওয়া দাওয়া করে টানা ঘুম দেব ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায়। তো যাই হোক, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই এই বৃষ্টিতে খুব ভালো আছি। এখানে একদম দেশি মাছ নিয়েছি, বাটা মাছ, ঝিঙে আলু দিয়ে পাতলা করে ঝোল করব, আর হবে পটল ভাজা। তেমন আহামরি কিছুই করব না। তো প্রথমে নুন হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে মাছগুলোকে ভেজে নেব। কিছু কিছু মানুষ আছে দেখবেন কারোর ভালো কারোর সহ্য হয় না। আমি এই কথাটি বললাম তারও বিশেষ কারণ আছে। তো যাই হোক, তো দেখবেন কারোর সাথে কারোর বন্ধুত্ব অন্য কারোর ভীষণ হিংসে হয়। কেন এটা সত্যিই বুঝতে পারি না। তারপর আপনি যদি কিছু ভালো কাজ করেন, পাশাপাশি লোক তো হিংসেই মরে যায়। আর সে যদি কিছু করে, আবার অনেক মানুষ আছে না, তাকে বাহবা দেয় যে না সত্যিই তুমি খুব ভালো কাজ করেছো, আরও এগিয়ে যাও, এমনটা কিছু। আমি ওই জন্যই প্রথমে বললাম কিছু কিছু মানুষ, সব মানুষ কিন্তু খারাপ হয় না। এখন যে এই দেশি মাছগুলো রান্না করছি, এগুলো কিন্তু অনেকটা দূরে বাঙালি মার্কেট আছে, রাহির পাপা ওখান থেকে নিয়ে এসেছিল। তো অনেক রকম মাছ নিয়ে এসেছিল। ওই ভিডিওটি এখনও পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করা হয়নি, খুব তাড়াতাড়ি ওই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এদিকে দেখুন মাছগুলো ভেজে অল্প একটু কাঁচা লঙ্কা, মানে কয়েকটা আর কি, আর তারপরে গ্রেট করা আদা দিয়ে দিলাম তেলে ফোড়নের মধ্যে আর কি। তারপরে ওই যে আলু আর হচ্ছে ঝিঙেগুলো দিয়ে দিলাম, একটু হালকা করে ভেজে তারপরে এই যে অল্প একটু পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা আসলে প্রথমেই দেওয়ার কথা ছিল, আমি মিস করে গিয়েছিলাম, ওই জন্য শেষের দিকে অল্প একটু ভাজার পরেই দিলাম। সবজিগুলো কিন্তু খুব বেশি আমি ভাজবো না। তারপরেই দিয়ে দিলাম একটু হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
তো এটাকে এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব, আর তার মধ্যে দিলাম সামান্য একটু গুঁড়ো লঙ্কা, খুব বেশি দিলাম না, আমি কাঁচা লঙ্কা দিয়েছি অনেকগুলো সেই কারণে। আর এই ঝিঙেটাও হচ্ছে একদম দেশি ঝিঙে, তো এটাও হচ্ছে মাছ যখন কিনে এনেছিল তখনই আর কি নিয়ে আসা হয়েছিল। তো সবগুলো আমার খুব ভালো করে একটু কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। ফুটে গেলে, সেদ্ধ হয়ে গেলে আলুটা, তারপরে মাছগুলো দিয়ে দেব। ভেবেছিলাম একটু বাটা মশলা দেব, ভাবলাম একদম তেমন কোনো মশলা ছাড়াই আর কি ঝোলটা বানাবো, খুব বেশি মশলা দিয়ে একদম খেতে ইচ্ছে হচ্ছে না। আর চেন্নাইয়ে মোটামুটি ওই প্রত্যেক দিনের তাপমাত্রা 37, 38, কোনো কোনো একদিন 40 বা এরকমই হয়েছে। তো আজকে তাপমাত্রা আছে ওই 37 ডিগ্রি মতো। তবে দেশে শুনলাম কয়েকদিন ধরে বৃষ্টিও হচ্ছে, বেশ ঠান্ডা আবহাওয়া, আবার একটু গরমও পড়ছে। তো এখানে সেই তুলনায় 40-এর ওপরে তাপমাত্রা এখনও পর্যন্ত এবছরে যায়নি, তো এটা একটু বেশি ভালো। আর তাছাড়া পুরো সারা বছরই গরমে কাটাতে হয়, ওটা একটু বেশি কষ্টের আর কি। দেখুন এখানে ঝোলটা ফুটেও গিয়েছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। আপনারা এখানে যে গুঁড়ো মশলাটা ব্যবহার করলাম ওটা হচ্ছে গোটা জিরে আর গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তাই অল্প একটু দিয়ে দিলাম। প্রথমে এই যে রাহিকে ভাত খাওয়াবো, আর বাটা মাছে ভীষণ ভীষণ কাঁটা থাকে, সেই জন্য আগে ওকে খাইয়ে দেব, তারপর আমি খাবো। স্নানটানও দুজনের হয়ে গেছে, আমার তো সকালে হয়ে গেছে। আর যেহেতু এটা না একটু ঝাল ঝাল হয়েছে সেই জন্য আর কি একটু ঝোল ছাড়া ওকে দিলাম। আর ও এখন মোটামুটি ওই স্কুল যাওয়ার পর থেকে নিজে হাতে খাওয়া প্র্যাকটিস করছে আর কি। কেননা বলছি, ও বাড়িতে এসে বলে স্কুলে মিস বলে দিয়েছে একা একা খাবার খেতে, তো সেই জন্যই আর কি আমি মাছটাকে ছাড়িয়ে সুন্দর করে গুছিয়ে ওর সামনে দিয়েছি। আর কার্টুন ছাড়া তো বাবু একদমই খাবে না, সেই জন্য আর কি কার্টুনও পাশে চালিয়ে দিয়েছি, একা একা নিজে হাতে তুলে এখন মোটামুটি বেশ কয়েকদিন খাচ্ছে। যাই হোক, একটু হলেও আস্তে আস্তে কষ্টটা কমবে আমার, কারণ খাওয়াতে বসলে অনেকটা সময় লেগে যায়। তবে হ্যাঁ, এটা রোজ নয়, যখন ওর নিজে ইচ্ছে হয় তখনই আর কি নিজে হাতে তুলে খাবারটা খায়। তো যাই হোক, চলুন আজকের ভিডিও এখানেই শেষ করি। আমি নিজেও খাবো, খাওয়ার পরে দুজনে হচ্ছে টানা একটু ঘুম দেব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।